আগের বার মাকে নিয়ে এসেছিলাম, এবার মা শাশুড়ি মা দুজনকে নিয়ে এসেছি।
এই যে একসঙ্গে ক্লোজ আপ।
আজকে সপরিবারে সোহিনী,
সব পরিবার,
বাবা এসো।
এই মোবাইল পিছিয়ে
এটা এদিকে লোক।
সবাই একটু ক্যামেরা দেখলে একটু অকওয়ার্ড হয়ে যায়।
ম্যাডাম,
একটু সবাই দাঁড়িয়ে যান, একসাথে বাইকটা করুন, সবার সাথে।
সবার সাথে করবে?
হ্যাঁ, কি বলবে আজকে তো আজকে সপরিবারে আসা এবং অন্যরকমের ছবি, ফুড কেন্দ্রিক ছবি, কি বলবে?
হ্যাঁ, তো দিনকাল। মা এদিকে এসো। ওরা খুবই এক্সাইটেড, ঠিক আছে। মা আর বাবা রঘু ডাকাতের স্ক্রিনিং এ আসতে পারেনি, তাই জন্য কিন্তু ওরা পঞ্চমীর দিন দেখে নিয়েছিল সবাই ছবি। আর RannaBaati নিয়ে খুব এক্সাইটেড, কারণ গল্পটাই এরকম যে বাবা আর মেয়ের গল্প, তার সাথে RannaBaati শব্দটাই। RannaBaati শুনলে কি মনে পড়ে তোমার, বলো?
ছোটবেলার কথা।
ছোটবেলার কথা মনে পড়ে? একটু হেসে হেসে বলো। আচ্ছা, তো আমাদের RannaBaati, আমাদের বাড়ি হচ্ছে খড়দায়। তো আমরা ছোটবেলায় আমি কি করতাম RannaBaati খেলতে গিয়ে বলো?
RannaBaati খেলার থেকে বহুত মানে বাজার করতে ভালোবাসতো, সেই বাজার এখনো চলছে, মানে সেই বাজার এখনো খুব বাজার করতে, মার্কেটিং করতে খুব ভালোবাসে।
তো আমি ছোটবেলায় RannaBaati খেলতে গিয়ে RannaBaati খেলতাম।
সবাই বন্ধুরা খেলছে, ও বাজার করে সে আর বাড়ি ফিরছে না, সে তাদের খেলার টাইম শেষ হয়ে গেল, ও আর বাজার করে ফিরছে না, দেখা গেল।
ঠিক আছে, আর বেশি কিছু নয়, কি শিখিয়ে নিয়ে এসেছি
আজকে যদি
ও যে কি বলছে, শিখিয়ে নিয়ে এসছি বলছে, জানো,
দুই মাকেই যদি আজকে জিজ্ঞাসা করতে পারো হয় যে সোহিনীদি কতটা কুক হতে পারলো,
বলো, বলো একটু বলো, প্রশংসা করো।
প্রচুর প্রচুর
প্রচুর।
প্রচুর
কি কি ভালোবাসো বলো,
ভালো না খারাপ?
ভালো, খুব ভালো।
কি কি বলো,
কি কি খাইয়েছি তোমাকে বিয়ের পর থেকে বলো?
আমিষ নিরামিষ সব, ভাজা, পটল ভর্তা, মাছ, মাংস সব, ডিম কষা, নিরামিষ
আরে পদগুলো বলো।
ডিম কষা একটা কোনো আইটেম হলো, একটু দেখেছিস তো?
নিরামিষ সবজি, শিম ভর্তা, সব,
ভর্তা।
ও ভর্তা স্পেশালিস্ট, ও ভর্তা স্পেশালিস্ট।
পায়েস।
বাবা আমি বলো কেমন রান্না করি? সবাইকে বলে বলে জোর করে করে বলানো।
না, শোভনের দিদা আছে, শোভনের দিদা খুব ভালোবাসে
আর শোভনদা, আপনি
আমরা সবাই মানে আমরা চারজন এখানে সোহিনীর রান্নাবাটিতে বাড়ির লোক আমরা সবাই ইমপ্রেস।
ভর্তা খেতে।
আজকে তো দর্শক ইমপ্রেস হবে, সেজন্য আমরা দেখতে এসেছি।
কিন্তু আজকে তুমি যেভাবে প্রম্পট করছো পাশ থেকে মনে হচ্ছে সোহিনী আজকে তোমাকেই শিখিয়ে নিয়ে এসেছে যে এইগুলো এগুলো বলতে হবে।
এ বাবা, আমার কি রেপুটেশন তৈরি হয়েছে দেখো।
না, আমরা দুটো গাড়ি করে এসেছি, একসাথে আসিনি।
ফাইনালি সোহিনী কি বলবে আজকে যখন অডিয়েন্সের কাছে?
দর্শকদের কি বলবে?
দর্শকদের তো আর কিছু বলবো না, আমাদের ছবিটা হয়ে গেছে, এখন দর্শকরাই বলবেন যে তাদের ভালো লাগলো না খারাপ লাগলো। আর প্রতিমদার ছবির তো একটা আলাদা মানে দর্শক রয়েছে। আমার মনে আছে একবার মায়ের জন্মদিনে মাছের ঝোল দেখাতে নিয়ে গেছিলাম, খুব ভালো লেগেছিল মায়ের, সেটা আমি প্রতিমদাকে জানিয়েছিলাম। তো আশা করি এই ছবিটাও মানে মানুষের ভালো লাগবে। আর ঋত্বিকদার মতো ওরকম একজন ম্যাজিশিয়ান আছে ছবিতে, ইদার মতো নতুন একজন অভিনেত্রী, ইদা দারুণ কাজ করেছে।
সেই।
আমি আমার আর সোলাঙ্কিটা বাদ দিলাম আর কি, ঠিক আছে, দুজনে আমরা দুই বন্ধু, দুজনের প্রশংসা করে নেব। সোলাঙ্কিকে তো ট্রেলারে এত মিষ্টি লেগেছে, আমি তো মানে হ্যালো সোলাঙ্কি, আমি তোর প্রেমে পড়ে যাচ্ছি, এত সুন্দর লেগেছে সোলাঙ্কিকে। তো আর কি, ভালোই হবে, ভালোই হবে আশা করি।
বিনোদন জগতের সব খবরাখবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন Binodon Chitro YouTube channel আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না।